Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো
আমের তেল ঝাল আচার। তেল ঝাল আচার কিভাবে বানাবো চলুন দেখে নেই।
আমের তেল ঝাল আচার তৈরি করার জন্য এখানে আমি দু কেজি কাঁচা আম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে একটা সুতির কাপড় দিয়ে ভালোভাবে মুছে দেব। এবার আমের খোসা না ছাড়িয়ে এইভাবে মাঝখান থেকে কেটে আঠি ছাড়িয়ে এই রকম ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে কিন্তু আমের সাথে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। এবার আমগুলোকে ভালোভাবে রোদে শুকিয়ে নেব। ভালোভাবে একটা রোদ খাইয়ে নিলেই হবে। লক্ষ্য রাখতে হবে আমের গায়ে যে সমস্ত মশলাগুলো আছে এই মশলাগুলো যেন খুব ভালোভাবেই শুকিয়ে যায়। আমের তেল ঝাল আচার তৈরি করার জন্য এখানে আমি সর্ষে, মৌরি, শুকনো লঙ্কা, মেথি, ধনে, জিরে মশলা নিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে আমি এই গোটা মশলাগুলোকে ভেজে নিচ্ছি। সব মশলা আমি এর মধ্যে দিয়ে হালকা আঁচে মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আচারের জন্য মশলার পরিমাণ যদি সঠিক হয় তাহলে কিন্তু আচারের স্বাদই দ্বিগুণ হয়ে যায়। আমি এই মশলাগুলো তিরিশ সেকেন্ড ভেজে নেব। খুব বেশি মশলাগুলোকে ভেজে নেব না। খুব বেশি ভেজে নিলে মশলাগুলো পুড়ে যাবে আর তিতো লাগবে। এখন এই মশলাগুলোকে একটা মিক্সির জারে ঢেলে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এখন কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটা আমি কিন্তু একটু বেশি করেই দেব, কারণ এটা আমি আম তেল তৈরি করছি। এখন আমি এই তেলের মধ্যেই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর গুঁড়ো লঙ্কা। এখন একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সব শেষে এই শুকিয়ে রাখা আমগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা ঘরে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। এই আচারটা খুব সহজেই কিন্তু নষ্ট হবে না। তাহলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আমের তেল ঝাল আচার। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নতুন নতুন ভিডিওর জন্য কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।